মদিনা সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনা সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারে স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমারে স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনা সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে মুহাব্বতে পড়ো। আমি হব রাসূলের রওজার চৌকিদার, হতে পারি যেন গো সাফায়াতের দাবিদার। আমি হব রাসূলের রওজার চৌকিদার, হতে পারি যেন গো সাফায়াতের দাবিদার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা সারা বেলা ঝাড়ুদার রওজার কিনারে কেটে যাবে দিন আমার, আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব সেবাকারী জিয়ারতকারী দে, জুতাগুলো মুছে দেব বিষের হাজিদের। এ নবীর উম্মত উম্মতিরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে পনেরোশো বছর আগেতে যখন আমার রাসূলুল্লাহ মদিনা শরীফের মসজিদে নববী শরীফে ওয়াজ করতেন, সাহাবায়ে কেরাম জানিয়ে দিচ্ছেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী আল্লাহ রাসূল দিল দুনিয়ার বাদশা যখন আমাদের সামনে ওয়াজ করতেন, ওয়াজ লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদা সালাতিল গাদাতি মাউইদাতান বালিগাতান ফাযরিফাত মিনহাল উয়ুনু ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব। এ নবীর উম্মত উম্মতিরা, আমার নবী পাকের সাহাবারা জানিয়ে দেয়, যখন আল্লাহ নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফের মসজিদে নববী শরীফের মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফজরের আযানটা দিয়ে দিতেন, ফজরের আযানটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা আল্লাহ নবী সাহাবীরা আমি আমার আমরা আমার রাসূলুল্লাহ দরবারে মদিনা শরীফের মসজিদে নববী শরীফে গিয়ে আমার রাসূলুল্লাহ ইমামতির জায়গাতে দাঁড়িয়ে পড়তেন, আমরা নবী সাহাবারা আমরা রাসূলুল্লাহর পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফজরের নামাজটা আদায় করে নিতাম। আমরা কম্পিটিশন আরম্ভ করে দিতাম, আমরা প্রতিযোগিতা আরম্ভ করে দিতাম, কে সর্বপ্রথম গিয়ে আমার রাসূলুল্লাহ পিছনে প্রথম কাতারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফজরের জামাতে নামাজটা আদায় করতে পারে। জোরে বলে। আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবারা জানিয়ে দেয়, যখন আল্লাহ নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদেরকে নিয়ে ওয়াজ শুরু করতেন, আমার রাসূলুল্লাহ সোনা জবান মুবারক থেকে এত সুন্দর ওয়াজ করতেন, আমরা আমার নবী পাকের চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকতাম, আমার রাসূলুল্লাহ নূরানি চেহারা দিকে আমরা তাকিয়ে থাকতাম। আমার নবী পাকের সোনার ঠোঁট নাড়ানো জবান দিয়ে আমার রাসূলুল্লাহ টুক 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 করে বলতে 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 এত সুন্দর ওয়াজ করতেন, আমাদের চোখের পানিতে আমাদের দাড়িগুলো ভিজে যেত, আর আমাদের দিলগুলো অন্তরগুলো আমার নবীর ওয়াজের মজলিসে বসার সঙ্গে সঙ্গে আমাদের দিলগুলো অন্তরগুলো আয়নার মতো চকচকে পরিষ্কার হয়ে যেত। জোরে বলে।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর মজলিসে বসে বসে সাহাবীরা বলছে, আমরা যখন রাসূলুল্লাহর মজলিসে বসতাম তা আমাদের চোখের পানিতে দাড়িগুলো ভিজে যেত, আর আমাদের কলবগুলো, অন্তরগুলো, দিলগুলো আয়নার মতো চকচকে পরিষ্কার হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর দরবার থেকে যখন সাহাবীরা ওঠে তখন সাহাবীদের দিলে কারোর প্রতি কোনো হিংসা নেই, কারোর প্রতি কোনো লোভ নেই, লালসা নেই, তাকাব্বুরি নেই, বড়াই নেই, ফুটানি নেই। কথা বুঝতে পারছেন? হিংসা, লোভ, লালসা সব দিল থেকে ঝরে যেত। হযরত আবু বকর সিদ্দিক হুজুর বলতেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর সিদ্দিক হুজুরের সাথে দেখা হয়েছে। ভাই আবু বকর, তোমার সাথে আমার কিছু কথা আছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর সিদ্দিক হুজুরকে বলছে, ও ভাই আবু বকর, আমি হানজালা, আমি মুনাফিক হয়ে গেছি। কি হয়ে গেছে? আমি মুনাফিক হয়ে গেছি। মুনাফিক কাকে বলে জানেন? যে সামনে একরকম পিছনে আরেক রকম। নবী পাকের সামনে ইমানদার আর পিছনে কাফেরদের সঙ্গে সাথ দেয়, এদেরকে মুনাফিক বলে। নবী পাকের একজন অন্যতম শ্রেষ্ঠ সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর সিদ্দিক হুজুরকে বলছে, ভাই আবু বকর, আমি হানজালা মনে হয় মুনাফিক হয়ে গেছি। কেন, কি হয়েছে? তুমি মুনাফিক হলে কি করে আমাকে একটু বলো। হযরত হানজালা হুজুর বলছে, আবু বকর ভাই, আমি যখন আল্লাহর নবী আল্লাহর রাসূলের দরবারে যখন ওয়াজের মজলিসে বসি, তখন আমি নবী পাকের ওয়াজ শুনতে শুনতে আমার হালটা এমন হয়ে যায়, আমি আমার নিজের চোখের সামনে আল্লাহর জান্নাত জাহান্নামটা দেখতে পাই। জোরে বলেন। আবার যখন রাসূলুল্লাহর মজলিস থেকে আবার যখন বাড়িতে চলে আসি, তখন বাড়িতে ছেলে মেয়ে বিবি বাল বাচ্চাদের সাথে মিশে যায়, তখন আমি আর কিছু দেখতে পাই না। তাহলে নবীর সামনে একরকম, নবী পাকের পিছনে একরকম, তাহলে আমি হানজালা তো মুনাফিক হয়ে গেছি। চিন্তা ভাবনাটা দেখছেন? হযরত আবু বকর সিদ্দিক হুজুর বলছেন, ভাই হানজালা, তুমি কি কথাটা বললে? তুমি শুধু কেন, আমি আবু বকর আমি বলছি, আমারও তো এইরকম হয়। আমি যখন রাসূলুল্লাহর জলসার মজলিসে বসে যখন নবী পাকের ওয়াজ শুনি, তখন আমার চোখের সামনে জান্নাত জাহান্নাম সব দেখতে পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন আবার বাড়িতে চলে আসি, বিবি বাল বাচ্চা ছেলে মেয়ের সঙ্গে মিশে যায়, বাজার ঘাটে মিশে যায়, তখন আর ওগুলো দেখতে পাই না। চলো দুজন মিলে, দু ভাই মিলে নবীর কাছে গিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, কি করা যায় বলে, আমরা তো মুনাফিক হয়ে গেলাম, আপনার সামনে একরকম পিছনে একরকম। ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবী পাকের দরবারে চলে গিয়ে আমার রাসূলুল্লাহকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার সাহাবী, আমরা তো মুনাফিক হয়ে গেলাম। আপনার দরবারে যখন বসে বসে ওয়াজ শুনতাম তখন জান্নাত জাহান্নাম নিজের চোখের মধ্যে দেখতে পেতাম। যখন আপনার দরবার থেকে বাড়িতে চলে গেলাম তখন আমরা আর কিছু দেখতে পাই না। হযরত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক হুজুরকে বললেন, ও বাবা আবু বকর শোনো শোনো, ও বাবা হানজালা শোনো শোনো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিচ্ছি, তোমরা এই রকম ভাবে তোমাদের দিলগুলো, মানুষের হৃদয়, মানুষের দিল, মানুষের ব্রেনটা হচ্ছে চাঞ্চল্যকর, মানুষের ব্রেনটা হচ্ছে চঞ্চল। সেই জন্য তোমরা যখন আমি রাসূলুল্লাহ আমার জলসার ওয়াজের মজলিসে বসো তখন তোমরা জান্নাত জাহান্নাম আল্লাহ পাকের নিয়ামতগুলো দেখতে পাও। আর যখন বাড়ি চলে যাও, বাড়ির মধ্যে মিশে গিয়ে, বাজারে ঘাটে মিশে গিয়ে, বাড়ির ছেলে মেয়ে বিবি বাল বাচ্চার সঙ্গে মিশে গিয়ে, তখন তোমাদের এই হালটা ঠিক থাকে না। কারণ দুনিয়া জমিনে মানুষের হালটা হচ্ছে এই রকম, তারা তাদের দিলটাকে অন্তরটাকে এক জায়গায় দাঁড় করিয়ে রাখতে পারে না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিচ্ছি, এই জন্য তোমরা মুনাফিক হওনি, মুনাফিক হওনি। কারণ মানুষের চরিত্র হচ্ছে মানুষ তাদের দিলগুলোকে এক জায়গায় অনেকক্ষণ ধরে দাঁড় করিয়ে রাখতে পারে না, তাদের ব্রেনটা চঞ্চল, তাদের ব্রেনটা ঘোরাফেরা করে। ও দুনিয়ার মুসলমান, যখন আপনি নামাজে দাঁড়াবেন তখন আপনার ব্রেনটা মসজিদে রাখতে পারবেন না। একবার বসিরহাটে চলে যাবে, আরেকবার কাটিয়াহাটে চলে যাবে, আরেকবার ইটিন্ডায় চলে যাবে, আরেকবার হাসনাবাদে চলে যাবে, আরেকবার কলকাতায় চলে যাবে। আপনি আপনার ব্রেনটা ঠিক জায়গায় রাখতে পারবেন না। যদি আপনি ঠিক জায়গায় রাখতে পারেন আপনি তো অলির দরজার মানুষ হয়ে যাবেন, কিন্তু আপনি ঠিক জায়গায় ব্রেনটাকে না রাখতে পারলে আল্লাহ পাক আপনার নামাজটাকে ফিরিয়ে দেবে না। আপনার নামাজটাকে আমার আল্লাহ পাক রাসূলুল্লাহর খাতিরে কবুল করে নেবে। জোরে বলে। হযরত আবু বকর সিদ্দিক হুজুরকে আমার নবী পাক বললেন, ও বাবা আবু বকর, মানুষের ধর্ম হচ্ছে এটা, মানুষ নিজেদের ব্রেনকে ঠিক জায়গায় ধরে রাখতে পারে না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিচ্ছি, যদি তোমরা আমার ওয়াজের মজলিস থেকে ওই হালটাকে যদি বাড়িতে ধরে রাখতে পারতে, আমি রাসূলুল্লাহ বলছি, আল্লাহ তাআলার আসমানের ফেরেশতারা তোমাদের সঙ্গে মুসাফা করার জন্য লাইন দিয়ে থাকতো। জোরে বলে।
আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। মানুষের ধর্ম। আপনি জলসার মজলিসে বসছেন, আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনছেন, খুব ভাল লাগছে, এমন মনে হচ্ছে যেন কাল থেকে আর কোনো খারাপ কাজ করব না, কাল থেকে আর কোনো খারাপ কাজ করব না, কাল থেকে সুদের ব্যবসায় জড়াবো না, কাল থেকে মদ খাবো না, কাল থেকে গুনাহ কাজ করব না, মিথ্যা কথা বলবো না, মানুষের সাথে চিটিংবাজি জোচ্চুরি করব না। যখন এখান থেকে বেরিয়ে বাড়ি চলে যাবে, যখন বাড়ি চলে যাবেন আবার যাকে তাই। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু আমাদের কাজ হচ্ছে হালটাকে টেনে ধরে রাখা যায় কতক্ষণ, এটাই হচ্ছে আমাদের কাজ। এই জলসা থেকে আপনাদের কাজ হচ্ছে, এই জলসার মজলিসে যেমন আপনাদের হৃদয়টা যত সুন্দর আছে, এই সুন্দর হৃদয়টাকে টেনে নিয়ে যে বাড়িতে হাজির করতে হবে, আপনাদের পরবর্তী জীবনটাও সেইভাবে পরিচালনা করতে হবে। জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন নিয়ামত দিয়ে পরিপূর্ণ করেন, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের জলসায় আল্লাহ পাক আপনাদেরকে হাজির করেছেন, আপনাদেরকে নিয়ামত দিয়েছেন, আপনারা আজকের জলসায় জান্নাতের বাগানে হাজির হয়েছেন আমার নবী পাকের উম্মাত হিসেবে। আল্লাহ পাক আপনাদের ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন। আজকের এই বসাটা আপনাদের বিফলে যাবে না, কারণ বসেছেন নবীর খাতিরে। কার খাতিরে? ফুরফুরার হুজুর এসছে, লাবিব ভাই এসছে, অন্যান্য আলেম ওলামা এসছে, তাদের জন্য বসেননি, আমার নবীর খাতিরে বসেছেন। ঠিক বলছি না? কে আমরা? কে আমরা? কোথাকার কে? আমার জন্য কেন আপনি এসে বসে থাকবেন না? আল্লাহ আল্লাহ রসুলের খাতিরে এসে বসেছেন। আমার নবী পাকের উম্মাত আপনারা। আপনাদের ইজ্জতের কথাটা একটু শুনবেন? কে কে শুনবেন একটু হাত তোলেন। আপনাদের কি রকম ইজ্জত আপনাদেরকে শোনাবো, আপনাদের ইজ্জত কত। আপনি ভাববেন আমি মাথায় টুপি দিয়ে আসিনি, আমার আবার ইজ্জত কি আছে? আপনি ভাববেন আমি দাড়ি চাঁচি, আমার আবার ইজ্জত কি আছে? আপনি ভাববেন আমি চিটিংবাজি করে বেড়াই, লোককে ঠকিয়ে বেড়াই, আমার আবার ইজ্জত কি আছে? আপনাদের মধ্যে কেউ ভাববে আমি লোকের জমির আলমেরালি, আমার আবার কি ইজ্জত আছে? আমি তো গুনাহগার, আমি তো খাতাকার, আমি তো সিয়াকার। আমরা বলি কিনা আমি তো গুনাহগার, আমি খাতাকার, আমি সিয়াকার, আমি বলি, আমরা সবাই বলি, বলি না বলি না? তার মাঝেও আল্লাহ পাক আপনাদের ইজ্জত দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য ইজ্জত? না অন্য কোনো কারণ নয়, একমাত্র আমার রাসূলুল্লাহর উম্মত হিসেবে আল্লাহ ইজ্জত দিয়েছে। ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হযরত নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলে, ইন্না মূসা লাম্মা নাযালাত আলাইহি আত-তাওরাতু ফাকরাহা ফাওয়াজাদা ফিহা যিকরা হাযিহিল উম্মাহ ক্বালা ইয়া রাব ইন্নী আজিদু ফিল আলওয়াহি উম্মাতা উম্মাতুন হুমুল আখিরুন আস-সাবিকুন ফাজআলহা উম্মতি ক্বালা তিলকা উম্মাতু আহমাদ। আল্লাহ নবী আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আপনাকে আমাকে কতটা ইজ্জত দিয়েছে দেখেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ও রব্বি আল্লাহ পাক, আপনি যে আমার উপরে একটা কোরআন একটা কিতাব নাযিল করেছেন, কিতাবের নাম হচ্ছে তাওরাত কিতাব। আমি নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কিতাবটা পড়তে আরম্ভ করলাম। এই কিতাবটা পড়তে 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 আমি নবী মুসা দেখতে পেলাম এই কিতাবের মধ্যে আল্লাহ পাকের একটা বান্দা, একটা গোষ্ঠী বান্দা, আমার নবী পাকের উম্মতের বিষয়ে কথা বলা হচ্ছে। নবী মুসা আল্লাহকে বলছে, আমি তাওরাত কিতাব পড়তে পড়তে দেখলাম এই কিতাবের মধ্যে একটা উম্মতের বিষয়ে কথা বলা হচ্ছে, একটা উম্মতের জাতির বিষয়ে কথা বলা হচ্ছে, যে উম্মতটাকে আপনি দুনিয়ার জমিনে সর্বশেষে পাঠাবেন, সমস্ত নবীর উম্মতের পরেতে আপনি সেই উম্মতকে পাঠাবেন, কিন্তু কাল কিয়ামতের ময়দানে ওই উম্মতের ইজ্জত সম্মানটা আপনি সারা পৃথিবীর সমস্ত নবীর উম্মতের থেকে বাড়িয়ে দেবেন। জোরে বলে। ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, নবী মুসা আলাইহিস সালাম বলছেন, এমন এক উম্মতের বিষয়ে শুনলাম সারা পৃথিবীতে ওই উম্মতটা আসবে সবার শেষে, সবার শেষে, কিন্তু তাদের ইজ্জতটা আপনি সবার থেকে বেশি দান করবেন। আল্লাহ পাক ফাজআলহা উম্মতি, ওই উম্মতকে আমি নবী মুসা আমার উম্মত বানিয়ে দেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, না না, ওই উম্মতটাকে আমি আল্লাহ পাক তোমার উম্মত বানাবো না, বানাবো না। তিলকা উম্মতু আহমদ, ওটা আমার আখেরি নবীর উম্মত। জোরে বলে
না, ওটা তোমাকে দেবো না, ওই উম্মত তোমার জন্য আমি বরাদ্দ করিনি। আমি আল্লাহ পাক ওই উম্মতকে আমার আখেরি নবীর উম্মত বানিয়েছি, যারা দুনিয়ায় আসবে সবার শেষে। সবার আমাদের পরে আর কোন নবী আসবে? আমার নবী পাকের পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না। তাহলে আমার নবীর উম্মত হচ্ছে শেষ উম্মত। আল্লাহ পাক বলছেন এদেরকে আমি পাঠাবো সবার শেষে। বুঝতে পারছেন না? হুমুল আখিরুনা সাবিকুন, এরা আসবে সবার শেষে, কিন্তু আল্লাহর দরবারে এদের ইজ্জতটা সবার থেকে বেশি হবে। আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার চিন্তায় পড়ে গেলেন, ও রব্বি আল্লাহ পাক, আপনি সারা পৃথিবীতে বহু নবী পাঠিয়ে দিয়েছেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়ে দিয়েছেন, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী পাঠিয়ে দিয়েছেন। ওই সমস্ত নবীর উম্মতেরা দুনিয়ার জমিনে কেউ দুশো বছর হায়াত পেয়ে গিয়েছে, কেউ পাঁচশো বছর হায়াত পেয়ে গিয়েছে, কেউ এক হাজার বছর হায়াত পেয়ে গিয়েছে, কেউ দেড় হাজার বছর হায়াত পেয়ে গিয়েছে, কেউ দুই হাজার বছর হায়াত পেয়ে গিয়েছে। ও রব্বি আল্লাহ পাক, আমি আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার উম্মত উম্মতিরা দুনিয়ার জমিনে গড়ে ষাট বছর হায়াত পেয়ে যাবে, কেউ কেউ সত্তর হয়ে যাবে, কেউ কেউ একশো পার হয়ে যাবে, আবার কেউ কেউ পঁচিশ বছর ইন্তেকাল করে যাবে, কেউ কেউ তিরিশ বছর ইন্তেকাল করে যাবে। তাহলে আমার উম্মতের গড় বয়স হবে ষাট বছর, কিন্তু অন্যান্য নবীদের উম্মতেরা দুনিয়ার জমিনে এক হাজার বছরেরও বেশি হায়াত পেয়ে গিয়েছে। তাহলে যে ব্যক্তিটা দুনিয়ার জমিনে এক হাজার বছরের বেশি হায়াত পেয়ে গেল, ওই ব্যক্তিটা দুনিয়া জমিনে অনেক আল্লাহ জিকির করতে পারবে, অনেক নামাজ পড়তে পারবে, অনেক তেলাওয়াত করতে পারবে, অনেক তাসবিহ করতে পারবে, অনেক জিকির আজকার করতে পারবে। আমার উম্মতেরা ষাট বছর বয়সে কত আর নামাজ পড়তে পারবে, কত আর রোজা রাখতে পারবে, কত আর জিকির করতে পারবে। আমার উম্মতের ইজ্জতকে আপনি কাল কিয়ামতের ময়দানে কিভাবে বাড়িয়ে দেবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আমার হাবিব শোনো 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 শোনো, আমি আল্লাহ পাক আপনার খাতিরে আপনার উম্মতদেরকে কিছু ফ্যাসিলিটি দান করে দিয়েছি, আপনার উম্মতদেরকে কিছু ফ্যাসিলিটি দান করে দিয়েছি। আপনার উম্মতের জন্য আমি আল্লাহ পাক একটা রাত দিয়ে দিয়েছি রমজান শরীফের মধ্যে, লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি আল্লাহ পাক তোমার উম্মতের জন্য একটা রাত রোজার মাসের মধ্যে, রমজানের মধ্যে একটা রাত দান করে দিলাম। এই এক রাত যদি কোনো বান্দা ঠিক মতো ইবাদত করতে পারে, ওই এক রাত ইবাদতের বদলে, ওই এক রাত নামাজের বদলে, ওই এক রাত রোজার বদলে আমি আল্লাহ পাক তাদের নামাজকে, তাদের রোজার সওয়াবকে বাড়িয়ে দিয়ে এক হাজার মাসের থেকে আরো বেশি করে দেব। জোরে বলে।
এক রাত নামাজ পড়বে, এক রাত তাসবিহ পড়বে, এক রাত ইবাদত করবে, তাদের ওই ইবাদতের ইজ্জতকে আমি আল্লাহ পাক এক হাজার মাসের থেকেও আরো বাড়িয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে এক হাজার মাস টানা ইবাদত করার সওয়াব আল্লাহ পাক তাকে দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে আমাদের ইজ্জতকে আল্লাহ বাড়িয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ইয়া রাব ইন্নী আজিদু ফিল আলওয়াহি উম্মাতুন হুমুল মুস্তাজিবুনা ওয়াল মুস্তাজাবু লাহুম। আল্লাহ পাক, আপনি দুনিয়ার জমিনে এমন একটা উম্মতের বিষয়ে আমি আমার তাওরাত কিতাবে পড়ছিলাম, এই উম্মতটা আপনার দরবারে যা কিছু দোয়া চাইবে আপনি তাদের দোয়াগুলোকে কবুল করে নেবেন। জোরে বলেন ফাজালাহা উম্মতি, এই উম্মতকে আমার উম্মতের লিস্টের মধ্যে, আমার উম্মতের ভিতরে আপনি ঢুকিয়ে দেন। আমার আল্লাহ পাক বললেন না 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 না, ফাজালহা উম্মতি বললে হবে না, ওই উম্মতকে আমার উম্মত বললে হবে না, আমি আল্লাহ পাক ওই উম্মতকে তিলকা উম্মতু আহমদ, ওই উম্মতকে আমার আখিরি নবীর উম্মত বানিয়েছে, যারা দুনিয়া জমিনে আমি আল্লাহ পাক আমার দরবারে যা কিছু দোয়া চাইবে আমি আল্লাহ পাক তাদেরকে ফিরিয়ে দেব না, তাদের দোয়াগুলোকে আমি আল্লাহ কবুল করে নেব। জোরে বলে, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনি বলছেন ভাইজান, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কে কে মদিনার ঝাড়ুদার হতে চায় একটু হাত তুলে দেখা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর,
সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদে জামান। আমরা সবাই মদিনার আমার রাসূলুল্লাহর রওজা শরীফের গোলাম হতে চাই। ঠিক বলছি না ভুল বলছি? তো নবীর গোলাম হতে চাই, নবীর মহাব্বতে ভালো করে উচ্চ আওয়াজে দরুদ পড়া যাবে না? যে কলিজা দিয়ে মহাব্বতে দিল খোলা আওয়াজে মহাব্বতে দরুদ পড়া যাবে না? সবাই মহাব্বতে দরুদ পড়বেন, কারণ দরুদ শরীফ আমার মতো কোনো মৌলভী সাহেবের উপর হচ্ছে না, কোনো মাওলানা, কোনো পীর সাহেব, কোনো হুজুর দরুদ হচ্ছে না, এদের উপর দরুদ নয়। দরুদ হচ্ছে সরকারে দো আলমের উপর, দরুদ হচ্ছে আফতাবে শরিয়তের উপর, দরুদ হচ্ছে খতমে নবুয়তের উপর, দরুদ হচ্ছে গরিবের গমখারের উপর, দরুদ হচ্ছে মদিনার দুলালের উপর, দরুদ হচ্ছে কুল কায়নাতের সরদারের উপর, দরুদ হচ্ছে তার উপর। আল্লাহ পাক যাকে উদ্দেশ্য করে আল্লাহ বলেছেন লাউলা কালামা খালাকতুল আফলাক, হাবিব আমি আপনাকে না সৃষ্টি করলে কুল কায়নাত কিছুই সৃষ্টি করতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনাকে সৃষ্টি করেছি ওই জন্য কুল কায়নাত সেজেছে, আপনার জন্যই জান্নাত, আপনার জন্যই গোটা দুনিয়া, আপনার জন্যই দো জাহাকে আমার আল্লাহ সৃষ্টি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর ওপর দরুদ হচ্ছে, আর আমরা হচ্ছে সেই রাসূলুল্লাহর উম্মাত এবং নবী পাকের গোলাম। আমি হব সেবাকারী জিয়ারতকারীদের, জুতাগুলো মুছে দেব বিশ্বের হাজিদের। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনা সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আল্লাহুম্মা সাল্লি আলা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলো মানুষকে আজকে আমার রাসূলুল্লাহর জলসার মজলিসে এসে বসার তৌফিক দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। জলসার মজলিস মানেই হচ্ছে মিলাদুন নবী, আর মিলাদুন নবী মানে হচ্ছে আমার নবীর শানে জলসা। ঠিক বলছি না ভুল বলছি? যে কোনো জলসা হোক, গ্রামের জলসা হোক, নবী দিবসের জলসা হোক, পাড়ার বাপের মায়ের দাদুর দাদির সবরেসানি হোক, আর যাই হোক, জলসাটা হচ্ছে আমার নবীর জলসা। আমার রাসূলুল্লাহর মিলাদুন নবী মাধ্যমে আমরা আমাদের সমস্ত জলসাকে পরিচালনা করি। আমার নবীর শানে জলসা হচ্ছে, নবীর উম্মাতরা জলসা করছে, নবীর গোলামেরা জলসা করছে। আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলো মানুষকে এত মর্যাদা, এত তবকা আল্লাহ পাক দান করেছেন। আল্লাহ পাকের দরবারে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল পাইগম্বরেরা আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ আপনি আমাদেরকে নবী না বানিয়ে, রসুল না বানিয়ে যদি আখেরি নবী দিন দুনিয়ার বাদশা নবী পাকের উম্মাত বানিয়ে দিতেন, আমরা বড় খুশি হয়ে যেতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানালেন, ও আমার নবী রসুলগণেরা, না, তোমাদেরকে আমি আখেরি নবীর উম্মত বানাইনি, আমি ওই বসিরহাটের সংগ্রামপুরের কিছু মানুষ যারা মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে দাড়ি রেখে জলসার মজলিসে বসে বসে জলসা শুনছিল, আমি তাদের তকদিরকে এত বড় করেছি, তাদেরকে আমি আমেনার লাল মদিনার দুলাল রাহমাতাল লিল আলামিনের উম্মত বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের আমাদের তকদির ভালো না খারাপ? কুল কায়নাতের সরদারের উম্মত, যাত্রার উম্মত নয়। যে নবী পাককে আল্লাহ পাকের দরবারে সমস্ত নবীরা চেয়েছিলেন আল্লাহ আপনি আমাদেরকে ওই নবীর উম্মত বানান, যে নবীকে আপনি আপনার হাবিব করেছেন, যে নবীকে আপনি আপনার হাবিব করেছেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এদিকে কারা কথা বলছে একটু বলেন তো, একটু জান, একটু জান। এত আওয়াজ করছে মাইকের থেকে ওনাদের গলার আওয়াজ বেশি, মহা মুশকিল কথা। আস্তে কথা বলতে বলেন। শেষ মোনাজাত হবে, আখিরি দোয়া হবে, সবাই আদব, সব জিনিসের মূল হচ্ছে আদব। কি? শিষ্টাচার, সিস্টেম, রুলস এন্ড রেগুলেশনস আছে না নেই? প্রত্যেক জিনিসের মূল হচ্ছে সিস্টেম, আদব। রুলস আর রেগুলেশন ফলো করতে হবে, রুলস ফলো করতে হবে, আদব ফলো করতে হবে। নবীর দরবারে বসে বসে সাহাবীরা আদব শিখেছে, সাহাবীদের দরবারে বসে বসে তাবেঈনরা আদব শিখেছে, তাবেঈনদের দরবারে বসে বসে তাবে তাবেঈনরা আদব শিখেছে, তাবে তাবেঈনদের দরবারে বসে বসে আইম্মা মুজতাহিদিনরা আদব শিখেছে, তাদের দরবারে বসে উলামা একরাম, ফকিরা, বড় বড় আলেমরা আদব শিখেছে। এই রকম ফুরফুরার মুজাদ্দিদ জামানের সামনে বসে বসে আপনাদের বসিরহাটের আল্লামা রুহুল আমিন হুজুর আদব শিখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আপনারাও বসে আছেন, আদব শিখে যেতে হবে। সাহাবীরা আদব শিখেছে। আজকের এই যে জলসা করছেন, মজলিস করছেন, এই জলসা আজকের জলসা নয়। এইরকম জলসা শুরু হয়েছিল আমার নবীর জামানায়, আমার রাসূলুল্লাহর জামানায়। ঠিক বলছি না ভুল বলছি? ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা।